দুবাই থেকে কোনো ঝামেলা ছাড়া কোন কোন দেশ ভ্রমণ করা যায়? আপনি যদি দুবাই থেকে বিভিন্ন দেশ ভ্রমণ করতে চান তাহলে প্রথমে যে ডকুমেন্টটি লাগবে তাহলে একটি বৈধ আমিরাত আইডি। একটি বৈধ আমিরাত আইডি থাকলে দুবাই থেকে বেশ কিছু দেশ আপনি ঝামেলা ছাড়া বা তেমন কোনো ডকুমেন্ট ছাড়া ভ্রমণ করতে পারবেন। যেমন আপনি পৃথিবীর যে কোনো দেশে ভ্রমণ ভিসার জন্য যখন অ্যাপ্লাই করবেন তখন কিছু ম্যান্ডেটরি ডকুমেন্ট লাগে, আপনার প্রফেশন, তারপর হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংকের ডিপোজিট, আরও নানাবিধ ডকুমেন্ট দরকার হয়। কিন্তু আপনার দুবাই থেকে কিছু দেশ ভ্রমণ মানে খুবই ঝামেলা ছাড়া, এবং ওই দেশগুলো যদি বাংলাদেশ থেকে আপনি ভ্রমণ করতে চান খুবই মানে একটা ঝামেলার মধ্যে পড়তে হবে, এমনকি ভিসাও পাবেন না, বাংলাদেশে এম্বাসিও নাই। আর একটি বা সুন্দর ট্রাভেল হিস্ট্রি তৈরি করার জন্য আমি মনে করি ওই দেশগুলা বেস্ট, পারফেক্ট। আমি দুবাই থেকে কয়েকটি দেশ ভ্রমণ করছি কোনো প্রকার ঝামেলা ছাড়া। তো আমি যে দেশগুলো ভ্রমণ করছি আমি আমার অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে ওই দেশগুলোর নাম শেয়ার করি, যেন যারা আগামীতে দেশ ভ্রমণ করবেন তারা যেন একটু একটু সুবিধা পান বা জানতে পারেন। প্রথমে আমরা যে দেশটির নাম বলবো, দুবাই থেকে খুব ইজিলি ট্রাভেল করা যায়, তা হচ্ছে উজবেকিস্তান। উজবেকিস্তান বাংলাদেশিদের জন্য যাদের আমিরাত বৈধ আমিরাত আইডি আছে তাদেরকে অনারেবল ভিসা দিয়ে থাকে কোনো প্রকার ঝামেলা ছাড়া। এবং দুবাই থেকে উজবেকিস্তানের বিমান ফেয়ারও তেমন একটা বেশি না, তো আপনারা কম খরচে এবং প্রাকৃতিক দিন দিক থেকেও দেশটি অনেক সুন্দর, শীতপ্রধান দেশ, তাদের কালচারটা একটা অন্যরকম একটা কালচার, একটা ইউরোপিয়ান একটা ফিল আসে, দেখার মতো একটি দেশ তো উজবেকিস্তান। তো দুবাই থেকে আপনারা প্রথমে চাইলে উজবেকিস্তান উজবেকিস্তান ভ্রমণ করতে পারেন কোনো প্রকার ঝামেলা ছাড়া, কোনো প্রকার ডকুমেন্টেশনের ঝামেলাই নেই। জাস্ট টিকিট কাটবেন, হোটেল বুকিং দিবেন, তারপর সোজা এয়ারপোর্টে চলে যাবেন। তারপর যে দেশটি ট্রাভেল করতে পারেন তাজিকিস্তান। হ্যাঁ, তাজিকিস্তান ডকুমেন্ট লাগে না, তারপর তাজিকিস্তানের ভিসাটা নিতে চারশো থেকে পাঁচশো দেরাম খরচ হয়, এটা স্টিকার ভিসা পাওয়া যায়। তারপর ওটার মধ্যে কোনো ঝামেলা নেই। আপনারা চাইলে উজবেকিস্তান উজবেকিস্তান এবং তাজিকিস্তান যেহেতু বর্ডার কান্ট্রি, আপনারা এই দুইটা দেশ একসাথে ট্রাভেল করতে পারেন, তাহলে আপনাদের ভ্রমণ খরচটা অনেকাংশ কমে যাবে যদি আপনারা উজবেকিস্তান এবং তাজিকিস্তান একসাথে ট্রাভেল করেন। তারপর তিন নাম্বার যে দেশটি আপনারা ট্রাভেল করতে পারেন সেটা হচ্ছে আজারবাইজান। আজারবাইজান ইউরোপিয়ান দেশ না, তারপরও তাদের কালচার অনেকটা ইউরোপিয়ানদের মতো। কোনো প্রকার ভিসা জটিলতা ছাড়া আপনারা ঘুরে আসতে পারেন আজারবাইজান থেকে।
দুবাই এবং আবুধাবি থেকে খুব কম খরচে আজারবাইজানের ফ্লাইট আপনারা পেয়ে যাবেন। টিকিট কাটবেন, রিটার্ন টিকিট, হোটেল বুকিং, আর প্রয়োজন আপনারা একটা ট্রাভেল ট্রাভেল ইন্স্যুরেন্স নিয়ে যেতে পারেন। এডিশনাল কোনো প্রকার ডকুমেন্টের কোনো প্রয়োজন নাই, ব্যাঙ্ক স্টেটমেন্টের প্রয়োজন নাই। আজারবাইজান আপনারা হ্যাসেল ফ্রি ছাড়া ঘুরে আসতে পারেন। কিন্তু আপনাদের আজারবাইজান যাইতে হলে ওই আজারবাইজান এয়ারপোর্টে যাওয়ার পর আপনাদের একটা Visa fee দিতে হবে। ওইটা সম্ভবত আপনার মেবি পঁচিশ ডলার সামথিং, এমনই একটা অ্যামাউন্ট, একজ্যাক্ট মনে নাই, তবে মোস্ট প্রবাবলি শিওর হচ্ছে আপনার পঁচিশ ডলারের মতো একটা ফি দিতে হয়। ওরা ভিসা পারপাসে ফিটা রাখে, কোনো প্রকার ঝামেলা করে না। তারপর যাইতে পারেন আপনারা মিশর। হাজার বছরের ইতিহাস সমৃদ্ধ দেশ হচ্ছে মিশর। মিশর বাংলাদেশিদের জন্য প্লাস হচ্ছে যাদের বৈধ আমিরাত আইডি আছে তাদেরকে অন অ্যারাইভাল ভিসা দিয়ে থাকে, কিন্তু তাদের ভিসাটা এয়ারপোর্টে গিয়ে পঁয়ত্রিশ ডলার দিয়ে নিতে হয়। তারা একটা Visa fee, একটা স্টিকার দিয়ে দেয়, কিন্তু কোনো প্রকার ই ভিসা বা এম্বাসি যায় ভিসা ওরকম কোনো ভিসাই নিতে হয় না। তাদের এয়ারপোর্ট থেকে কাউকে ডিপোর্ট করছে এমন কোনো রেকর্ড এখন পর্যন্ত শুনি নাই। তো যাই হোক, আপনারা চাইলে মিশর যেহেতু অনেক ইতিহাস সমৃদ্ধ, হাজার হাজার বছর ইতিহাস সমৃদ্ধ পিরামিডের দেশ মিশর, মিশর ঘুরে আসতে পারেন হ্যাসেল ফ্রি ছাড়া। মিশরের খরচ আহামরি তেমন না, খুবই কম খরচে দুবাই থেকে আপনারা ঘুরে আসতে পারেন। তারপর আসি পরবর্তী দেশ আর্মেনিয়া। আর্মেনিয়া বর্তমানে বাংলাদেশি পাসপোর্টধারীদের যাদের বৈধ আমিরাত আইডি আছে তাদেরকে অন অ্যারাইভাল ভিসা দিয়ে থাকে। বর্তমানে দুবাই থেকে আর আর্মেনিয়া ট্রেন্ডিং কান্ট্রি হিসেবে চলতেছে। তো যাই হোক, আমরা আপনারা চাইলে এখন ঘুরে আসতে পারেন, আমিও ঘুরে আসছি। আর্মেনিয়া ইউরোপিয়ান কোনো দেশ না, এশিয়ার মধ্যে একটি দেশ, কিন্তু তাদের চলাফেরা, lifestyle, food habit, everything হচ্ছে ইউরোপিয়ানদের মতো। তারা ইউরোপিয়ান কালচারটা ফুল ফলো করে। আপনারা চাইলে খুব কম খরচে আর্মেনিয়া ঘুরে আসতে পারেন। আর্মেনিয়া এয়ারপোর্টে ভিসা কোনো ফি নেই। আপনারা সোজা রিটার্ন এয়ার টিকিট কাটবেন, তারপরে হচ্ছে একটা হোটেল বুকিং দিবেন। ইভেন হোটেল বুকিংও পেড দিতে হয় না, আনপেড হোটেল বুকিংও দিয়ে আপনারা আর্মেনিয়া ঘুরে আসতে পারেন। তারপর আপনারা যেতে পারেন জর্জিয়া। জর্জিয়া প্রাকৃতিক দিক থেকে অসাধারণ একটি দেশ, আমি নিজে ঘুরে আসছি, আপনারা চাইলে যেতে পারেন। Georgia like Armenia type, Armenia Georgia border country. তো আপনারা চাইলে জর্জিয়াও বা যাদের দুবাই রেসিডেন্স কার্ড আছে তাদেরকে অনারেবল ভিসা দেয়, আপনারা চাইলে জর্জিয়া ঘুরে আসতে পারেন। তবে যারা জর্জিয়া যাবে তাদের জন্য আমার পরামর্শ হচ্ছে আপনারা প্রথম অবস্থায় জর্জিয়া যাবেন না। তার কারণ হচ্ছে জর্জিয়া ট্রাভেল হিস্ট্রি একটু ফলো করে, কারণ জর্জিয়ার সাথে হচ্ছে আপনার তুর্কির ল্যান্ড ল্যান্ড বর্ডার। তো অনেকে জর্জিয়া যাওয়ার পর ওইখান থেকে তুর্কিতে যাওয়ার চেষ্টা করে, এই কারণে জর্জিয়াটা একটু একটু কড়াকড়ি। তো আপনারা প্রথম অবস্থায় উজবেকিস্তান, তাজিকিস্তান, মিশর, তারপরে হচ্ছে আর্মেনিয়া, এই দেশগুলো ঘোরার পর আপনারা জর্জিয়া ট্রাই করবেন। প্রথম অবস্থায় জর্জিয়া গেলে আপনাদের ডিপোর্ট করতে পারে। তো সেই ক্ষেত্রে আপনারা জর্জিয়াটা ট্রাভেল হিস্ট্রি দুই তিনটা দেশ, তিন চারটা দেশ ট্রাভেল করার পর আপনারা জর্জিয়াটা প্ল্যানে রাখবেন। আমি যে বা কথাটা বলতে চাচ্ছি যে দুবাই থেকে আসলে খুব কম খরচে হ্যাসেল ফ্রি ছাড়া কোনগুলো দেশগুলো ভ্রমণ করা যায়, ওই দেশ সম্পর্কে আপনাদের একটা আইডিয়া দিলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন এবং পরবর্তীতে আরও ভিডিও ইনশাল্লাহ পাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।